সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেকদিন তোমাদের সামনে আসতে পারিনি, ভিডিও তৈরি করতে পারিনি নানান ব্যস্ততার কারণে। তো যেহেতু তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, সেজন্য তোমাদের জন্য কিছু সাজেশান আমি তৈরি করেছি। আজকে তোমাদের যে সাজেশানটি আমি দিতে যাচ্ছি সেটি হচ্ছে ইংরেজি প্রথম পত্র বা ইংলিশ ফার্স্ট পেপারের একটা ইনক্লুসিভ এক্সক্লুসিভ সাজেশান আমি তোমাদের জন্য রেডি করেছি। তো এই সাজেশানটি তোমাদেরকে আমি দিয়ে দিব। এই সাজেশানটি যদি তোমরা ঠিকঠাক মতো ফলো করো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে পারো। কেননা আমি চিন্তাভাবনা করে একটু বড় করে হোক বা গোছানো হোক আমি সাজেশানটা করানোর করার চেষ্টা করেছি। তো এই সাজেশান থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, তাই তোমাদের যে কম সময় রয়েছে এই কম সময়ের মধ্যে তোমরা এই সাজেশানটি তোমরা শেষ করে ফেলবে। তো দেখো আমার হাতে রয়েছে সাজেশানটি, আমি এটি তোমাদেরকে এখন বিস্তারিত বলে দিব। তার আগে তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে বসোনি, তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, কেননা আমি তোমাদেরকে এগুলো বলে দিব, তোমরা লিখে নিবা। আর আমি এই সাজেশানটি করেছি, দেখতে পাচ্ছ এই যে বুক, এই বুকটা মোটামুটি তোমাদের সবার কাছেই রয়েছে, বাংলাদেশের বহুল প্রচলিত একটা বই। তো এই বই থেকে আমি তোমাদের সাজেশানটা দিয়েছি। তো এই সাজেশানের ক্ষেত্রে কয়েকটা বিষয় আমি মাথায় রেখেছি যে কোন মডেলের জন্য এক দাগ দুই দাগের জন্য কোন কোন বিষয়গুলো। তো চলো আমি তোমাদের ডিরেক্ট বইয়ের ভেতরে চলে যাই। তোমাদের ইংরেজি প্রথম পত্র যেহেতু শুরু হবে, ইংরেজি প্রথম পত্র যেহেতু শুরু হবে তোমাদের আঠারো মডেল থেকে, সো আমি প্রথমে তোমাদেরকে আঠারো মডেলেই নিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, দেখো আঠারো মডেল থেকে তোমাদের যে শুরু হয়েছে, আর এখানে আমি তোমাদেরকে সাজেশানটা দিয়ে রেখেছি। তো তোমরা যারা এখনও খাতা কলম বের করোনি, এবং এরই মাঝে একটু বলে নিই, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা এবার থেকে কিন্তু অনেক এক্সক্লুসিভ নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবা, সাথে তোমাদের গ্রামারের সকল টপিক কিন্তু এখানে আলোচনা করা হবে। সুতরাং বেশি দেরি না করে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ এখানে তোমাদের জন্য আমি যেটা করেছি, এক দাগ এবং দুই দাগের জন্য আমি কিছু মডেল তোমাদের জন্য বাছাই করে রেখেছি। যেমন তোমরা হচ্ছে এই অ্যাডভান্স বই, যে বইটা আমি খুলে রাখছি তোমাদের সামনে, এই বইয়ের উনিশ মডেল, বিশ মডেল, বাইশ মডেল, তেইশ মডেল, সাতাশ মডেল, একত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ। তো তোমাদের মোট মডেল রয়েছে কিন্তু আঠারোটি। এটা আমি দেখো এখানে কয়টা মডেল দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটি মডেল তোমাদেরকে দিয়ে দিয়েছি এবং আটটি মডেলের সবগুলো দাগ তোমাকে দিকে পড়তে হবে না, তোমাদেরকে জাস্ট পড়তে হবে হচ্ছে এক দাগ এবং দুই দাগ, তাহলে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের তিন দাগ এবং চার দাগের জন্য যে মডেলগুলো পড়বে, বিশ মডেল, বাইশ মডেল, চব্বিশ মডেল, ছাব্বিশ মডেল, তিরিশ এবং ছত্রিশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে তোমার চৌকা আকারের একটা দাগ, তো চারিদিক দিয়ে দাগ দেওয়া যে মডেলগুলো সেগুলো কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো একটু সুন্দর করে ভালো করে পড়তে হবে। তো তিন দাগ এবং চার দাগের জন্য বিশ মডেল, বাইশ মডেল, চব্বিশ মডেল, ছাব্বিশ, তিরিশ এবং ছত্রিশ মডেলটা বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো পাঁচ দাগ, ছয় দাগ এবং সাত দাগ পোস্টের জন্য তোমরা যে মডেলগুলো পড়বে সেটি হচ্ছে আঠেরো, একুশ, চব্বিশ, ছাব্বিশ, উনতিরিশ এবং তিরিশ মডেল কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পাঁচ ছয় সাতের জন্য তিরিশ মডেলটা ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে আমাদের বাংলাদেশের একজন জাতীয় বীরকে নিয়ে মূলত এই তিরিশ মডেলের পাঁচ ছয় সাত একটা সাজানো হয়েছে, সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ। একত্রিশ এবং ছত্রিশ মডেলটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা এই যে সার্কেল যেগুলো দেওয়া রয়েছে এগুলো বেশি করে পড়বে এবং বাদ বাকিগুলো পড়ে নিবে। এটা হচ্ছে পাঁচ দাগ, ছয় দাগ এবং সাত দাগ। এই মডেলগুলোর শুধুমাত্র পাঁচ দাগ, ছয় দাগ এবং সাত দাগগুলো পড়বে। তোমরা অনেকেই বলবে যে এতগুলো মডেল আমি কেন দিচ্ছি। আসলে দেখো তোমাদের মডেল কিন্তু রয়েছে ছত্রিশটা। তো ছত্রিশটা মডেলের ভিতরে আমি জাস্ট তোমাদেরকে কয়েকটা মডেল তাও ঘুরে ফিরে দেখো একই সেম মডেল চলে আসছে, কয়েকটা মডেলের উপর ফোকাস করে আমি কিন্তু তোমাদের সাজেশনটা দিয়ে দিচ্ছি। সুতরাং এটি বেশি না, একটু অল্পই, তোমরা যখন পড়বে তখন জানতে পারবা। এবার দেখো আট দাগ, আট দাগে কিন্তু যে তোমার টেবিল থাকে ওই টেবিলের মতো করে, সুতরাং এখানে বেশি কিন্তু তোমাদেরকে দিতে হবে, যেমন বিশ দাগ, মানে বিশ মডেল, একুশ মডেল, চব্বিশ মডেল, সাতাশ মডেল, আঠাশ মডেলটার যে আট দাগ রয়েছে সেটা খুব সুন্দর করে পড়বে, এটা আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। উনত্রিশ মডেল, তিরিশ মডেল, একত্রিশ এবং পঁয়ত্রিশ। দেখো আট দাগের যে টেবিলটা এটা কিন্তু পড়তে বেশি সময় লাগে না, তোমরা একটুখানি যদি এফোর্ট দাও একদিনের ভিতরে কিন্তু এটি শেষ করা সম্ভব হয়। এরপরে দেখো নয় দাগের জন্য আমি রেখেছি এখানে তোমার আঠেরো মডেল, বাইশ মডেল, তেইশ মডেল, চব্বিশ মডেল, সাতাশ মডেল, বত্রিশ আর চৌত্রিশ। এর ভিতরে আঠারো, বাইশ, চব্বিশ এবং সাতাশ এই মডেল কিন্তু কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। তো এটা হচ্ছে তোমাদের নয় দাগ পর্যন্ত আমি সাজেশনটা দিয়ে দিয়েছি। দশ দাগ এবং তোমাদের রাইটিং যে সাইটের যে সাজেশান এগুলো আমি পরে দিয়ে দিব। তো এগুলোর পাশাপাশি তোমাদেরকে আরও একটি কথা বলে রাখা অবশ্যই দরকার, যদি তোমাদের স্কুলের টিচাররা কোনো সাজেশান দিয়ে থাকেন তবে সেটি আগে ফলো করবে, তারপরে এইটা। কেননা দেখো তোমার টিচাররা প্রশ্ন করবেন, তো টিচাররা যদি এরকম আমার এই মডেলের ভেতরে কোনো যদি মডেল দিয়ে থাকেন তবে অবশ্যই সেগুলো আগে পড়ে নিবা, আর যদি নাও দিয়ে থাকে তোমাদের টিচার এগুলো ফলো করবা এবং রাইটিং পার্ট টিচাররা যেগুলো বলেছেন ওগুলো সুন্দর করে লিখবা, বারবার লিখবা যাতে বানান ভুল না হয়, তাহলে কিন্তু বেশি মার্ক তোমরা পেতে পারো। তো এই যে সলিউশনটা তোমরা দেখতে পাইলা, যারা এখনও শুনতে পাওনি বা ভালো মতো বুঝতে পারোনি তোমরা ভিডিওটা আরও একবার দেখো, দেখার পরে এগুলো সুন্দর করে খাতায় লিখে নিয়ে তারপরে দাগায় দাগায় লেখার চেষ্টা করো। আশা করছি তোমাদের এখন অসুবিধা থাকবে না। যেহেতু তোমাদের সময় অল্প রয়েছে, এই অল্প সময়ের ভেতরে তোমরা যদি প্রতিদিন একটা করে মডেল বা একটা করে দাগকে ফোকাস করে যদি একটুখানি করে শেষ করো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছি এই যে সার্কেল দেওয়া বিষয়গুলো কিন্তু আরও বেশি করে ফলো করতে হবে। তো তোমরা এক নজরে একটু দেখে নাও যারা দেখতে পাওনি। তো এই মডেলগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, সো এই মডেলগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়বে। তো এর আগে সো ভিডিও মোটামুটি শেষ, আর কিছু আসলে বলার নাই তোমাদেরকে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তোমরা কিন্তু অনেক মিস করতেছো, কেননা তোমরা দেখো এর আগে কিন্তু অনেক ভিডিও তোমাদের রিলেটেড এই চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া রয়েছে এবং ভবিষ্যতে আরও দিব এবং এটা আরও বেশি পরিমাণে দিব, কেননা নানান যে ব্যস্ততা ছিল এবং ডিভাইসের প্রবলেম ছিল সেগুলো কিন্তু সলভ করে আসছি। সো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের যদি কোনো পরামর্শ বা মতামত থাকে সেটা জানাতে ভুলবে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।